রেকর্ড গড়ল Mahestala মহিলা তৃণমূলের মিছিল। রবিবার diamond harbour লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মিছিল করে তৃণমূলের মহিলা বাহিনী। কাউন্সিলর গোপাল সাহার নেতৃত্বে Mahestala পুরসভার 34 নম্বর ওয়ার্ডে মিছিল হয়। মহেশতলার দায়িত্ব গোপাল সাহার হাতে সঁপেছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে দিন দিন এই এলাকার তৃণমূলের শ্রীবৃদ্ধি ঘটছে বলে দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। রবিবার মহিলা তৃণমূলের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বিশাল মিছিল হয়। Mahestala কস্তুরী ভবন থেকে মিছিল শুরু হয়। Mahestala বাটানগর নুঙ্গিতে শেষ হয় মিছিল। মহেশতলার এই প্রথম মহিলাদের এত বড় পদযাত্রা বলে দাবি তৃণমূলের।
হয়ে যাবে। এবং এই মহিলাদের যে স্বতঃস্ফূর্ত ভিড়, তো বিজেপি বলুন সিপিএম বলুন, কারো কোনো জায়গা নেই এই ওয়ার্ডে। আজকে এই ভিড় বলে দিয়েছে। মানে আমি আজকে শুধু মিটিংয়ে বলেছিলাম যে তোমরা করো, দেখবো তোমরা কতটা করতে পারো। কিন্তু মহিলারা আজকে দেখিয়ে দিয়েছে যে তারা যেরকম চুলও বাঁধতে পারে, রান্নাও করতে পারে, তারা যে মিছিলও ভালোভাবে করতে পারে। আমাদের ছেলেদের থেকে আমাদের ছেলেরা বলছে যে সত্যি আমরা আজকে পিছিয়ে পড়েছি যেভাবে মহিলাদের ভিড়। এই মহিলাদের কর্মীদের আমার সম্মান, আমি এদের এই ঋণ কী করে শোধ করবো আমি জানি না, কিন্তু আজকের এই কর্মীর ভিড় আগামী দিন avishek banerjee diamond harbour কেন্দ্রে হয়তো 7 লাখ 8 লাখ ভোটে জিততে পারে, এটাই আমরা আশা রাখছি। আমাদের ওয়ার্ড থেকে তো মনে হয় সিপিএম বিজেপি একটা ভোটও পাবে না। আজকের এই ভিড় কিন্তু তাই কথা বলছে।
Mahestala থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.